নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। এই যে অঘ্রাণ মাসে নতুন ধানের যে চাষ হয়, সেখান থেকে নতুন চালের নবান্ন। এই যে নবান্নটা এক ধরনের রীতি বলতে পারেন, বা একটা মানুষের সমস্ত কিছুকে বেঁধে রাখা। এই যে এখানে নবান্ন বানানোর জন্য প্রথমেই আমি নতুন চাল নিয়ে নিয়েছি, সেটাকে আগের দিন ভিজিয়ে রেখে পেস্ট বানিয়ে নিয়েছি। আর নরকম ফল নিয়েছি, সেইগুলোকে একেবারেই ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। তারপর এই যে চালের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তার ওপর থেকে চিনি দিলাম, খেজুর গুড় দিলাম, নতুন গুড়, তার সঙ্গে একটু লিকুইড দুধ, তারপর নলেন গুড়ের যে মাখা সন্দেশ হয় সেটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে যে একদম ছোট্ট ছোট্ট টুকরো করা ফলগুলো আছে সমস্ত ফল দিয়ে দিলাম। তার সঙ্গে ড্রাই ফ্রুটসও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখানোর পালা। এখানে আপনারা আপনাদের মতন নরকম ফলও দিতে পারেন বা আপনাদের পছন্দ মতন ফলও দিতে পারেন। দিয়ে এখানে ভালোভাবে মাখাবেন। যত ভালো এটা মাখাবেন তত ভালো স্বাদ হবে, যেন চিনির দানাগুলো একেবারে গুলে যায়। আর এটা বানানোর সময় আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা চালটা কতটা পেস্ট করতে চান। আপনারা যদি খুবই নরম খেতে চান সেক্ষেত্রে পুরোপুরি পেস্ট করে নেবেন চালটা, আর না হলে হয়তো একটু দানা দানাও রাখতে পারেন। এরপর আমি বাটিতে এটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর ওপর থেকে আবারও সমস্ত ফলগুলো সাজিয়ে দিয়ে দেব। এটা দেখেই কত ভালো লাগছে বলুন তো। আর একটু দিলাম এই যে নলেন গুড়ের সন্দেশ, সেটাও ওপর থেকে দিয়ে দিয়েছি। কি দেখেই খেতে ইচ্ছা করছে না? আপনারা যারা কখনোই বানাননি এটা একবার হলেও বানিয়ে দেখবেন, এটা খুব সুস্বাদু হয়। আর এটা তো হেলদি খাবার বটেই। আপনারা অবশ্যই বানাবেন আর বানিয়ে বলবেন কেমন লেগেছে আপনাদের। নমস্কার।